হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো রিপু ও তালি কি, কোথায় কোথায় রিপু দেওয়া হয় আর কোথায় তালি দেওয়া হয়। রিপু করার জন্য আমাদের যেসব সরঞ্জামের প্রয়োজন সেটি হলো সোনামুখী ছুঁচ বা ছোট ছুঁচ হলেও চলবে। আর প্রয়োজন আছে কাঠের বল বা প্লাস্টিকের বল হলেও চলবে, আর পেপার পেস্টিং আর সেম কালারের সুতো। তো রিপু করার জন্য আমাদের এই কয়েকটি সরঞ্জামের প্রয়োজন। এই কয়েকটি সরঞ্জাম হলে আমরা রিপু করতে পারবো। আমরা অনেকেই জানি পুরাতন পোশাক মেরামত করাকে অনেকেই রিপু বলে থাকেন, আসল কথা কিন্তু তা নয়। রিপু হলো পোশাকের, এইভাবে যদি কোনো পোশাকের ছোট ছিদ্র হয়ে থাকে তো এইভাবে ছিদ্র হলে সুদক্ষ দর্জির দ্বারা সুন্দর হাতে সুতো দিয়ে বুনন করাকে বলা হয় রিপু। সেটা সুতো দিয়ে হাত সেলাই হতে পারে বা মেশিন সেলাই হতে পারে। এমনভাবে সেলাই হবে যাতে এই জায়গাটা ছেঁড়া সেটা বোঝাই যাবে না। তো এইভাবে সেলাই করাকে আমরা রিপু বলে থাকি। তো এবার আমরা এটা রিপু করে দেখাবো যে আমরা কিভাবে এই ছোট্ট ছিদ্রগুলোকে বন্ধ করে সুন্দর করে দিতে পারি। দেখুন আপনারা পেপার পেস্টিং দিয়ে কিভাবে রিপু করবেন। পেপার পেস্টিংটিকে ঠিক এইভাবে কাপড়ের তলায় যেখানে ছেঁড়া অংশ থাকবে তার তলায় এইভাবে দিয়ে দিতে হবে। কাপড়টিকে তলায় এইভাবে দিয়ে প্রথমে কাপড়ের যেখানে ছেঁড়া অংশ থাকবে তার চারিদিকে ভালো করে সেলাই করে নিতে হবে। পুরো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে এইভাবে সেলাই করে নিতে হবে। চারিদিকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমাদেরকে রিপু করে দিতে হবে। একটা আমার হয়ে গেছে, আমি আর একটা করে দেখাচ্ছি। তো প্রথমে আমাদেরকে ছেঁড়া অংশের চারিদিকটা মেশিনটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। এরপর আমাদেরকে রিপু শুরু করতে হবে। দেখুন আমার রিপু করা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে যদি ছোট ছোট ছিদ্র থাকে আপনারা মেশিন দিয়ে বা হাত সেলাই করেও আপনারা ছোট ছিদ্রগুলোকে বন্ধ করাকে বলে রিপু। তো দেখুন আগের যেইভাবে ছোট ছিদ্রগুলো ছিল সেম কালারের সুতো দিয়ে আপনারা যদি রিপু করেন কিছুই বোঝা যাচ্ছে না যে এখানে ছোট ছোট ছিদ্র ছিল। এরপরে কি করতে হবে, পেপার পেস্টিংটাকে কেটে নিতে হবে।
চারিদিকে সুন্দর সাইজ করে পেপার পেস্টিংটাকে কেটে নিতে হবে। আর এই পেপার পেস্টিংটা অবশ্যই কাপড়ের উল্টো দিকেই রাখতে হবে। তো এইভাবে আপনাদের মেশিন সেলাই করে ছোট ছোট ছিদ্র বন্ধ করাকে বলা হয় রিপু। বা আপনারা যারা মেশিন নেই হাতে সেলাই করবেন তারা এইভাবে একটা প্লাস্টিকের ফ্রেম বা কাঠের ফ্রেম নিয়ে রিপু করবেন। তো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে ছেঁড়া জায়গা থাকবে ঠিক নিচে ফ্রেমের ছোট অংশটিকে এইভাবে রাখতে হবে ও তার উপরে বড় অংশটিকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। যদি এইরকম একটা ছোট ছিদ্র থাকে তো ছোট ফ্রেমটিকে নিচে রেখে উপরের বড় ফ্রেমটিকে রেখে এটাকে চেপে টাইট করে দিতে হবে। এরপরে ঠিক নিচে আমাদেরকে পেপার পেস্টিং দিয়ে দিতে হবে। এইভাবে পেপার পেস্টিং রেখে আমাদেরকে সোনামুখী ছুঁচ বা ছোট ছুঁচ যে কোনো একটা ছুঁচ দিয়ে প্রথমে চারিদিকে সেলাই করে নিতে হবে। তারপর ধরে ধরে হাতে সেলাই করে পুরো এই ছোট ছিদ্রটিকে বন্ধ করে দিতে হবে। এটি হচ্ছে রিপু করা। সেটা আপনারা হাতে করতে পারেন বা মেশিন দিয়ে আপনারা এইভাবে ছোট ছিদ্রকে বন্ধ করতে পারেন। তো এইভাবে ছোট ছোট ছিদ্র করাকে আমরা রিপু করা বলি। এবার আমি দেখাবো তালি কি, তালি কোথায় কোথায় দেওয়া হয়। আমি আপনাদেরকে দেখাবো তালি কি বা তালি কোথায় দেওয়া হয়। পুরাতন পোশাকের কোনো অংশ পাতলা হয়ে ছিঁড়ে গেলে সেখানে আমাদেরকে তালি দিতে হয়, বা ইঁদুরে কাটলে কিংবা আয়রন করার সময় কাপড় পুড়ে বড় ছিদ্র হয়ে গেলে সেখানে কিন্তু আমাদেরকে তালি দিতে হয়। তখন ওই বড় বড় ছিদ্রগুলো রিপু দিয়ে বুনন করে বন্ধ করা যায় না। তখন এই ধরনের কোনো কাপড় আমাদেরকে নিতে হবে, নিয়ে আমাদেরকে এখানে তালি দিতে হবে। এই ধরনের কোনো কাপড় যতটা আমাদেরকে তালি দিতে হবে তার থেকে বড় মাপের কাপড়কে আমাদেরকে কেটে নিতে হবে। কেটে নিয়ে চারিদিকে ভালো করে কাপড়টাকে গোল করে কেটে বসিয়ে হাতে যদি কেউ সেলাই করে তাহলে হেম দিতে হবে, আর যদি মেশিনে কেউ সেলাই করে তাহলে চারিদিকে আমাদেরকে ভালো করে ধৈর্য সহকারে সেলাই করতে হবে। এইভাবে কাপড় বসিয়ে ছিদ্র বন্ধ করাকে তালি দেওয়া বলে। তো আপনারা এইভাবে বড় ছিদ্র হয়ে গেলে এই ছিদ্রর মাপের থেকে বড় কাপড় কেটে সুন্দরভাবে চারিদিকে গোল করে হেম সেলাই করতে হবে, আর না হলে মেশিন সেলাই চারিদিকে দিয়ে এটাকে বন্ধ করতে হবে। তো এই ধরনের বড় ছিদ্রগুলো বন্ধ করাকে আমাদের তালি দেওয়া বলে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, বা তালি দেওয়া দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কিভাবে তালি দিতে হয়, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো।
আর যদি এখন আমি আপনাদেরকে তালি দিয়ে দেখাতে চাই ভিডিওটি বড় হয়ে যাবে, তো আপনারা তালি দেওয়া দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার দেওয়ার নতুন ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।